হ্যালো বন্ধুরা, আজকে গল্পটা একটু আলাদা, আমার নিজের জীবনের কাহিনী বলতে পারেন। আজকে জীবন এটা হচ্ছে সৃষ্টিকর্তা, আপনারা যে ধর্ম থেকেই দেখুক সৃষ্টিকর্তা কিন্তু একজনই, এক একজনের এক একজন সৃষ্টিকর্তা। তাই জন্য যে ধর্মই হয়ে থাকুন, ভিডিওটা মন থেকে শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে গল্পটা টোটালি নারায়ণকে নিয়ে গল্পটা। মানুষ, কিছু কিছু মানুষ প্রশ্ন করে ভগবান বলেও কিছু আছে, বা ভগবানকে আমি বিশ্বাস করি না, সৃষ্টিকর্তাকে আমি বিশ্বাস করি না, আমার জীবনে এত কষ্ট, আমি জীবনে এত কিছু ভালো করে আসছি তাও আমার জীবনে খারাপই হয়ে যাচ্ছে, কোনোদিনও ভালো কিছু আসে না, এরকম অনেক কিছু জন্যই অনেক কথা বলে। বা আমি আগে খুব ভগবানকে মানতাম, তাও আমার জীবনে এত দুঃখ কেন দিচ্ছে, অনেক কিছু অনেকেই বলে। তাই জন্য আমি বলবো ভগবান বলে আছে কি না সেটা আমি জানি না, এটা হচ্ছে একটা মনের বিশ্বাস। আপনি যদি বিশ্বাস করেন পাথরও ভগবান, তাহলে ভগবান। আপনি যদি বিশ্বাস করেন ভগবানও পাথর, তাহলে ভগবান। আমি ভগবানকে নিয়ে এত কিছু জানি না, আমি শুধু বিশ্বাস করি আমার নারায়ণ প্রভুকে। আমি যখন আমার বিয়ে করার পর আমি যখন বা প্রেগনেন্সি কনফার্ম হয়, আমার যখন প্রেগনেন্সি কনফার্ম হয়, এখনও আমার বলতে গা শিরশির করছে, তখন যখন আমার চার মাস প্রেগনেন্সি, তখন আমি আর আমার স্বামী স্ত্রী দুজন মিলে আমরা প্রত্যেক সোমবার সোমবার করে আমরা শিব শিব মন্দিরে যেতাম। কারণ আমার একটা মানসিক ছিল, শিবের খুবই ভালো ভক্ত, প্রত্যেকটা ভগবানই ভক্ত, প্রত্যেকটা ভগবান আমাদের মনে আছে, এই ভগবানের ভক্ত এই ভগবানের ভক্ত না তা আমি বলবো না। কিন্তু যেদিন আমি সেই মন্দিরে গেলাম সেখানে নারায়ণ পুজো চলছিল। ততদিন অবধি আমি নারায়ণের ব্যাপারে টোটালি অবগত, আমার নারায়ণের ব্যাপারে কোনো ধারণা নেই। আমি জানি যে লক্ষ্মীনারায়ণ, ব্যাস এতটুকুই, লক্ষ্মীকে পুজো করতে হয়, নারায়ণকে পুজো করতে হয়। ততদিনও আমার মধ্যে সেই একটা ভগবানের প্রতি যে একটা অটুট বিশ্বাস বা শ্রদ্ধা, সেটাও অতটা ছিল না। মন্দিরে যেতে হয়, পুজো করতে হয়, এটুকুনি আমি জানি। তখন যখন আমি যা গেলাম দুজনে মিলে স্বামী স্ত্রী গিয়ে সত্যনারায়ণের ব্রত কথা চলছিল চলছিল যখন, তখন আমার স্বামী, যেই স্বামী কোনোদিনই অতটা ঠাকুরের ভক্ত ছিল না, তার সে চাকরি করে দশটার সময় টাইম হয়ে যায়, তাড়াহুড়ো করছে, মন্দিরে যাও তুমি, বিরক্ত হচ্ছে। তখন সে নিজে থেকেই বলল যে একটু বসে যাই, একটু শুনে যাই, একটু শুনি না। যখন শুনলাম তখন নারায়ণের মানে ব্রত কথাটা শুনতে শুনতে আমাদের প্রায় এক ঘন্টা লাগলো। এক ঘন্টা লাগার পরে নিজেকে নিজে মনে মানসিক করলাম, কেন জানি না, যে আমাকে একটা পুত্র সন্তান দিও, পুত্র সন্তান যদি তুমি দাও আমি তোমার পুজো হয়তো ছোট করে করব। আমার স্বামীও মান্যত করেছে, তখন জানি না, কিন্তু এখন জানি সে মান্যত করেছিল আমার স্বামী আর স্ত্রী আর সন্তানকে ভালো রেখো, প্রত্যেকবার অন্তত তোমাকে যেটুকানি পারি ঘরে আনবো। অনেকে বলতে শুনেছি যে নারায়ণ পুজো যদি আপনি মন থেকে চান, মানে ব্রত কথাতে শুনেছি, আপনি যদি মন থেকে চান উনিই নাকি সব কিছু রেডি করে দেয় পুজো করার জন্য।
পুত্র সন্তানের জন্ম দিলাম। সন্তান যখন পাঁচ মাসের হলো, হঠাৎ করে, বলতে বিশ্বাস আপনারা হয়তো করবেন কিনা জানি না, হঠাৎ করে মনে হলো আমি নারায়ণ পুজো দিব, আমার নারায়ণ পুজো দিতেই হবে। আর তখন আমার সামর্থ্য দিন আনা দিন খাওয়া, এতটুকু আমার সামর্থ্য ছিল না যে আমার মানে প্রেগনেন্সি ডেলিভারির খরচা বা প্রেগনেন্সিতে একটা ফল খাওয়া, সেই সামর্থ্যটুকু আমার ছিল না। খুবই দিন আনি দিন খাই। কিন্তু যখনই আমি আর আমার স্বামী ভাবলাম যে হ্যাঁ আমি নারায়ণ পুজো করব, তখন উনি বলল তুমি কোনো চিন্তা করো না, আমরা নিশ্চয়ই নারায়ণ পুজো করব। যখন মনে মনে ভাবলাম কোথা থেকে করব, মিনিমাম তো দু তিন হাজার টাকা লাগবে, কোথা থেকে করব? উনি বলল দাঁড়াও কোনো দেখি কাজ খুঁজে পাই কি না। এরকম ভাবলাম যখন রাত্রিবেলা, আপনারা বিশ্বাস করবেন না, যারা ভগবানের ভক্ত তারা বিশ্বাস করবেন, সকালবেলায় আমার স্বামী একটা ভালো কাজ পেয়েছে। সেখান থেকে দু হাজার টাকা না, সেখান থেকে চার হাজার টাকা আমার স্বামী কামাই করেছে। চার হাজার টাকা খুব খুশি হয়েছে, আরও ভালো কাজ খুঁজে পেয়েছে। ভেবে বলেছে যে এই যে তিন হাজার টাকা নাও, আমাদের নারায়ণ পুজো, আরও যদি লাগে চিনি জোগাড় করে দেবে। নিয়ে আমরা সেদিন পাঁচ ছজনকে ডেকেছিলাম, পাঁচ ছজন ডেকে ব্রাহ্মণ দিয়ে আমরা খুব সুন্দরভাবে পুজো সম্পন্ন করেছিলাম। সত্যি সেই দিন যে একটা ব্রতকথাতে বসে একটা ফিল করেছিলাম, সেই দিনও ভগবানকে একটা মানসিক করেছিলাম। সেদিন মানসিক করেছিলাম আমাদের এইটুখানি সামর্থ্য দাও যেন আমরা কিছু মানুষকে প্রত্যেক বছর খাওয়াতে পারি, বা নিজের কোনো সামর্থ্য থাকলেই যেন কিছু করতে পারি। সত্যি কথা বলতে সেই দিন থেকে আমার জীবন এরকমভাবে বদলে গেল। আজ আমি পুজো করছি প্রায় ছ ছটা বছর, সাত সাতটা বছর ধরে পুজো করছি। আজ আমার বাড়িতে একশো জন লোক খায়। সেই সামর্থ্যটা উনি আমাকে দিয়েছে। সেই দিন সত্যি নারায়ণ পুজো করে আমি যা শান্তি পেয়েছি, আজও আমি সেই শান্তিটাই পাই। আর সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা মানুষ বলে তোমার ঘরে সত্যি স্বয়ং যখন পুজো হয় তোমার ঘরে নারায়ণ নেমে আসে। এমন ছোট ছোট লীলা, ছোট ছোট কাহিনী, ছোট ছোট জিনিস অনেক আমার জীবনে ঘটে গেছে, অনেক কিছু ঘটেছে যা বলে বোঝানো যাবে না। সেই নারায়ণ সেদিনের পর থেকে আমাকে আরও দিনে দিনে অবৃত্তি করাতে, আমার সেদিনকে নারায়ণের সামর্থ্য সেদিন ছিল না, আজ আমার এতটুকু সামর্থ্য হয়েছে, একশো জন লোক খাওয়ানোর সামর্থ্য উনি আমাকে দিয়েছে, সেই বিশ্বাসটা আমাকে রেখেছে আজ পর্যন্ত। আমি বলে না, আমার বাড়িতে সেই একশো জন লোক যা যা চায় নারায়ণ তাদেরই দিয়েছেন।
সত্যি কথা বলতে কি, ওনার কাছে যা চেয়েছি তাই পেয়েছি। পুজোর মধ্যে বসলেই যেন একটা কীরকম যেন ভাইব্রেশন চলে আসে। কত স্বপ্ন, কত কিছু আমাকে দিয়েছে। আমার মনে হয় উনি আমার সাথেই আছে। আমার বলে না, যেই মানুষটাই আমাদের পুজোয় বসে সেই মানুষটাই বলে, সত্যি কোনো জায়গায় গিয়ে এরকম শান্তি পাই না, তোমার কাছে যা শান্তি পাই। অনেক ঘটনা আছে এরকম, আপনারা যদি শুনতে চান আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা কেমন লাগলো সত্যি বলবেন, আর কমেন্টে একটা নারায়ণা নারায়ণা অবশ্যই লিখে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক Subscribe করে পাশে থাকবেন। আর এরকম নারায়ণের যদি গল্প শুনতে চান বলবেন, আবার আমি নিয়ে আসবো। গল্প না, এটা বাস্তব কাহিনী। যারা ভক্তিতে বিশ্বাস রাখেন তারা নিশ্চয়ই বলবেন, আমার শোনাতে খুব ভালো লাগবে নিশ্চয়ই। কেন বলুন তো, ওনার কথা যত বলি ততই কম। আর যারা বিশ্বাস্ত না তারা যদি আমি বিশ্বস্ত হয়ে যদি বলবেন তাহলে আরও আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের গল্পটা এইটুখানি। পাশে থাকবেন, সাথে থাকবেন।